পাবনার ঈশ্বরদীতে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পাবনার ঈশ্বরদীতে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে ঈশ্বরদী উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এসব কর্মসূচি পালন করা হয়। কয়েক হাজার নেতাকর্মীর অংশগ্রহণে র্যালিটি শহর রেলগেট এলাকা থেকে স্টেশন রোড দিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় রেলগেটে এসে শেষ হয়। এ সময় এক সমাবেশে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মেহেদী হাসান, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মামুনুর রশিদ নান্টু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ হাসান সুনাম্মি সহ আরও অনেকে বক্তব্য দেন। RItv news, Pabna.
বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। পলাশকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে সলিমপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আনারুল বিশ্বাস, আলাউদ্দিন ভাই তাকে মাটিতে বিস্তৃত করেছিল।
মেহেদী ভাইয়ের ভয় নাই, রাজপথ।
দেখতে পাচ্ছি ১ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সম্মান। আমরা শৃঙ্খলা ভাবে সে সমাবেশ করে ইনশাল্লাহ আবার আমরা আজকে থেকে আরো পরিচয় করে দিচ্ছি আমাদের সিনিয়র সাথী।